প্রথমেই বলি, ভিডিওটা পোস্ট করতে কিন্তু অনেক দেরি হয়ে গেল। মানে এটা লক্ষ্মী পুজো উপলক্ষে একটা মেলায় গেছিলাম, মানে দরাপপুরে। তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তো যাই হোক, লক্ষ্মী পুজোর 2-3 দিন পর, সরি 2-3 দিন পর না, 4-5 দিন পরে আর কি মেলাটায় গেছিলাম। আর লক্ষ্মী পুজোর 2-3 দিন পর থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো আমাদের এখানে, মানে পুরো নিম্নচাপ। আর এই মেলায় যাওয়ার আমার মোটামুটি 4-5 বছর ধরে ইচ্ছা, বিয়ের আগে তো হতো না, মানে অতটা আগে মা যেতে দিত না অতটা দূরে। তো যাই হোক, বিয়ের পরে কিছু সমস্যার জন্য 2 বছর যেতে পারিনি। এবছর ঠিক করেছি যাবই, কিন্তু ওই যে নিম্নচাপ শুরু হয়ে গেছে, তবুও আমরা ঠিক করেছিলাম যে যাবো তো যাবো, আজকে বৃষ্টি হোক যাই হোক যাবো, মানে মনে একটা জেদ ছিল। তো তিনজন মিলে চলে গেছি, আমার একটা বান্ধবী আর হচ্ছে আমার বর। তো দেখো সবাই কিন্তু বৃষ্টির মধ্যেও ছাতা নিয়ে ঠাকুর দেখছে, মানে আমরা হচ্ছে বাঙালি, বেরোবো না এটা তো হতেই পারে না, মানে আমাদের আটকে রাখতে পারবে না। যাই হোক, বেরিয়ে গেছি। ওই যে আমাদের বাড়ির থেকে কিন্তু বাইকে আধা ঘন্টা লাগে, তার মানে বুঝতে পারছো কতটা দূর আমাদের বাড়ির থেকে, তবুও চলে গেছি। দেখো তোমাদের সাথে শেয়ার করছি কিছু কিছু, মানে ভীষণ ভিড় হয় ওখানে, পুরোটা এরিয়া জুড়ে বড় বড় প্যান্ডেল। আমি যেখান দিয়ে তোমাদের ভিড় কম আছে আর কি, যেই প্যান্ডেলগুলোতে একটু ভিড় কম সেই প্যান্ডেলগুলোতে তোমাদের দেখানোর চেষ্টা করছি। সব থেকে বড় সমস্যা কি, এত পরিমাণে কাদা হয়েছে প্রত্যেকটা জায়গায়, কি ভিডিও করব না ঠাকুর দেখবো কি, মানে কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তবুও বাড়ির থেকে ভেবে গেছিলাম যে অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, যেহেতু আমার কন্টেন্টের খুব অভাব। তো যাই হোক, চলে গেছি দেখো একটা মাঠে, আর মাঠেও কী পরিমাণে যে কাদা হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো এই প্যান্ডেলটা আমার মোটামুটি খুব ভালো লেগেছে, মানে এটা স্বপ্নের দেশ এরকম একটা থিম করেছিল, তো এটা আমার বেশ ভালোই লেগেছে। এটাও একটা মাঠের মধ্যেই হয়েছে, আর মাঠের মধ্যে কাদার জন্য অর্ধেক দোকানই খোলেনি, যে মেলা ঘুরবো মানে ওরকম টাইপসের কোনো কিছু না ঘুরতে পেরেছি না দেখতে পেরেছি। দেখো তোমরা এটা দেখলে বুঝতে পারবে যে কী পরিমাণে কাদা হয়েছে। তাও যাওয়ার পজিশন করে দিয়েছিল, এর জন্য সমস্যা হয়নি। আর দেখো এখানেই হচ্ছিলো আর কি ফাংশান, তো এখানে দাঁড়িয়ে একটু দেখে নিলাম। আর এই প্যান্ডেলটা একদম ভিড় ছিল না, তো এই প্যান্ডেলটা আমরা রিল্যাক্সে উঠেছি, আর কিছু ফটো টটোও তুলতে পেরেছিলাম, কারণ এই প্যান্ডেলে ভিড় ছিল না। এরপরে দেখো এখানে কত সুন্দর লাইটিং দিয়েছে। আর তারপরেও আরেকটা মেলার মাঠে চলে গেছিলাম, মানে এটা একটি স্কুল মাঠে হয়েছিল। তো দেখো এখানে কিছু মেলায় মানে দোকানপাট দেখালাম। তো তারপরে নিয়ে নিলাম একটু জিলাপি আর নিমকি নিয়েছিলাম, মানে বাড়ি এসে খাবো বলে। তো তারপরে দেখো তো অনেকটাই রাত হয়ে গেছিলো, মোটামুটি 11:30 12টা বাজতে গেছিলো। তো এখানেই আমার বর বিরিয়ানি খেয়ে নিল আর আমি খেয়ে নিয়েছি চাউমিন। তো ভিডিওটাই অবধি, thanks for watching.